আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Fadl Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মানে তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৬৮, যেটি সর্বশেষ পৃষ্ঠা ইংরেজি বইয়ের নূরানী তৃতীয় জামাতের সর্বশেষ পৃষ্ঠা ভিডিও তে আজকে আমাকে দেখছেন আপনারা হয়তোবা ইংরেজি মানে বইয়ের শেষ ভিডিওতে আমি আছি আজকে। তো পুরো জার্নিতে আপনারা সবাই আমার সাথে ছিলেন। যারা আমাদের পেজটি এখনো ফলো করেনি ফলো করে দিবেন। অন্যান্য বইয়ের বা অন্যান্য পৃষ্ঠার ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং যারা অন্যান্য ভিডিওগুলো মিস করেছেন আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে সবগুলো পেয়ে যাবেন, part by part, folder by folder. তো আমরা শুরু করছি। হ্যাঁ, বি নাম্বার কি রয়েছে? বি নাম্বার হচ্ছে বাক্য তৈরি রয়েছে কিছু। সব বাক্য তৈরিগুলো কিভাবে লিখবে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম বাক্য তৈরি হচ্ছে এন্ড দিয়ে। এন্ড দিয়ে বাক্য হচ্ছে I and Rahim read in class 3। Both দিয়ে হচ্ছে বোথ are good student. এরপর হচ্ছে হ্যাপি দিয়ে বাক্য we are happy. Spain দিয়ে বাক্য Tariq conquered the Spain. Grateful দিয়ে বাক্য we grateful to Allah. তো এটা ছিল বি নাম্বার। আমরা এখন সি নাম্বারে চলে যাচ্ছি। সি নাম্বারকে মূলত তারা এখানে কি বলছে আমরা যদি এটাকে একটু ভালো করে পড়ি, বাক্যের প্রত্যেকটি শব্দের ধরন চিহ্নিত করা প্রথমটি তোমার জন্য করা হয়েছে। এরপর রয়েছে যে আমি প্রতিদিন সকালে উঠে মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি। যাই হোক, এখানে তারা একটা লাইন দিয়ে দিয়েছে। যাই হোক, এই যে আমি প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়ি, এটা পুরোটা মানে এই লাইনের wake up in the morning and say my prayer at the mosque everyday. Okay, এই পুরোটা লাইনকে তারা ভাগে ভাগে মানে প্রত্যেকটা শব্দকে তারা দিয়ে দিয়েছে। এবং আচ্ছা, তো আমরা এখন শুরু করছি কোনটা কি হবে। তারা আই দিছে, আই হচ্ছে প্রোনাউন, এটা তারা করে দিছে। নাম্বার 2 হচ্ছে রাইস, রাইস হবে ভার্ব। নাম্বার 3 হচ্ছে ইন, ইন হবে প্রিপোজিশন। নাম্বার 4 হচ্ছে দা, দা হবে আর্টিকেল। ছিল এই খালি ঘরগুলো তোমরা এবার পূরণ করবে। এরপরে অনুশীলনী রয়েছে একটা, অনুশীলনীতে হচ্ছে নাম্বার 1 এ রয়েছে যে রয়েছে পার্সন কাকে বলে, পার্সন কয়টি ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ, একেবারে পার্সনের গোষ্ঠী সহ বলছে। আচ্ছা যাই হোক, আমরা এখন শুরু করব। প্রথম আসে পার্সন কাকে বলে, অ্যান্সার হবে ইংরেজিতে I, we, you, he, she, it, they ইত্যাদিকে পার্সন বা পুরুষ বলে। এখন বলছে যে পার্সন কয়টি, উত্তর হবে যে পার্সন তিন প্রকার বা পার্সন কয় প্রকার হতে পারে, এখানে কয়টি দিচ্ছে। যাই হোক, পার্সন তিন প্রকার, কি কি সংজ্ঞা দাও। এখন আসো কি কি আগে যাই, কি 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 আগে যাই, সংজ্ঞা পরে দিচ্ছি। কি কি হচ্ছে যে first person, second person, third person. এখন আসো সংজ্ঞা যাই, যে বা যারা বলে তা হচ্ছে ফার্স্ট পার্সন, যাকে বা যাদেরকে বলে তা হচ্ছে সেকেন্ড পার্সন, এরপর হচ্ছে যার বা যাদের সম্পর্কে বলে তা হচ্ছে থার্ড পার্সন। লাস্ট যেটি ছিল সেটি হচ্ছে 2 নম্বর একটি শূন্যস্থান পূরণ রয়েছে, সে শূন্যস্থান পূরণে হচ্ছে কোনটাতে কি বসবে সঠিকভাবে, তো আমরা সেটি দেখিয়ে দিচ্ছি। This is dash book, এখানে হবে my book, this is my book. এরপর হচ্ছে the teacher টুক, এরপর হচ্ছে খালি ঘর, এখানে হবে কেয়ার his. এরপর হচ্ছে This my friends Ahmed, I like his manner very much. এরপর হচ্ছে it's my pen, please give me back to I write. এরপর নাম্বার 5 এ রয়েছে it is a cat. তো এরই মাধ্য দিয়ে আমাদের ইংরেজি শুধু এই পৃষ্ঠা না, মূলত ইংরেজি বইটাই আমরা শেষ করেছি। সো কোনো পৃষ্ঠার পড়া যদি আপনাদের এখনো রয়ে গেছে মনে করেন, তাহলে সেগুলো আমাকে জানাবেন, কমেন্ট করে দেওয়ার চেষ্টা করব। তবে আমরা মূলত ভিডিওটা এইভাবে তৈরি করেছি, যেই পৃষ্ঠাতে মূলত হচ্ছে পড়াগুলো মানে বইতে দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে গাইড থেকে বা অন্য কোথাও থেকে তোমাদেরকে পড়তে হবে না, মানে ওটা বই দেখে দেখেই পড়া যাবে। তো এইগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করিনি, আমরা তৈরি করেছি হচ্ছে যেগুলো হচ্ছে তোমাদের বইতে দেওয়া নাই। ধরো কিছু শূন্যস্থান, এখন শূন্যস্থানে কি হবে তোমরা জানো না, তো ওই রকমের ভিডিওগুলো আমরা করেছি যে একটা প্রশ্ন দিয়েছে, তো প্রশ্নের অ্যান্সারটা দেওয়া নাই বইতে, তো এটা তোমরা কিভাবে ইয়ে করবে। তো এই রকম পৃষ্ঠা ভিত্তিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি। সবগুলো পৃষ্ঠার ভিডিও কিন্তু আমরা দিতে পারিনি। তারপর যদি কেউ মনে করো যে না আমার এই পৃষ্ঠাটা দরকার আসলে, তাহলে এই ভিডিওতে লাস্টের শেষ ভিডিওতে তোমরা কমেন্ট করো, তাহলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বিদায় নিচ্ছি ইংরেজি সাবজেক্টের তৃতীয় জামাত থেকে। দেখা হচ্ছে অন্য অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।